আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভেতরে এবং বাহিরে। প্রিয় ভিউয়ার্স, আজকের যে বিষয়টি, আজকের ভিডিওর যে বিষয়বস্তু সেটা হচ্ছে ই এফ টি, অর্থাৎ ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। বন্ধুরা, আপনারা জানেন যে অলরেডি সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কর্মচারীদের বেতন ইএফটির মাধ্যমে প্রদান করার লক্ষ্যে সমস্ত কাজ প্রায় শেষের পথে, হয়তোবা জানুয়ারি থেকেই তাদের বেতন ইএফটির মাধ্যমে দেওয়া হতে পারে। এবং খুশির খবর হচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার যে পূর্ব প্রস্তুতি সেটা নিতে বলা হয়েছে। আমরা শুনেছিলাম যে ইএফটির মাধ্যমে এমপিভুক্ত শিক্ষকদেরও বেতন দেওয়া হবে এবং তারই লক্ষ্যে, তারই ধারাবাহিকতায় কি কি তথ্য আমাদের দরকার তার একটা তালিকা আমাদেরকে দেওয়া হয়েছে এবং সেই তালিকা অনুযায়ী তথ্যগুলো সংগ্রহ করে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষক কর্মচারীদের প্রস্তুত থাকার একটা নির্দেশনা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা সেই চিঠিটা দেখি এবং কি কি তথ্য আমাদের সংগ্রহ করতে হবে, কি কি কাগজ আমাদের লাগবে সেই তথ্যগুলো দেখি। ভিউয়ার্স, এটি হচ্ছে সেই নোটিশ, যে নোটিশটির কথা আমি আপনাদের বললাম। দেখুন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা। সেই বিষয়বস্তুটা হচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীগণের এমপিও এর অর্থ G2P পদ্ধতিতে ই এফ টি এর মাধ্যমে প্রেরণের লক্ষ্যে তথ্য হালনাগাদ সংক্রান্ত। এবং সূত্র নম্বর হচ্ছে এইটা এবং তারিখ হচ্ছে 20/9/2020 খ্রিস্টাব্দ। উপর্যুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ স্কুল কলেজ শিক্ষক কর্মচারীগণের এমপিও এর অর্থ বিতরণ সহজীকরণের লক্ষ্যে সচিব অর্থ বিভাগ এর সভাপতিত্বে বিগত 2/9/2020 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত সভায় শিক্ষক কর্মচারীগণের এমপিও এর অর্থপ্রাপ্তির জন্য ব্যবহৃত ব্যাংক অ্যাকাউন্টে G2P পদ্ধতিতে ই এফ টি এর মাধ্যমে প্রেরণের সিদ্ধান্ত গৃহীত হয়। ইতিমধ্যে অনলাইন এমপিও সিস্টেমে প্রয়োজনীয় আপগ্রেডেশনের উদ্যোগ নেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজ শিক্ষক কর্মচারীগণের এমপিও এর অর্থ ই এফ টি এর মাধ্যমে প্রেরণের ক্ষেত্রে শিক্ষক কর্মচারীগণের নিম্ন বর্ণিত তথ্য সঠিক থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন যে এই তথ্যগুলো যেন কোনো রকমেই ভুল না হয় বা কোনো রকমেই যেন মিথ্যে না হয়। এক নম্বর হচ্ছে শিক্ষক কর্মচারীগণের জাতীয় পরিচয়পত্রের নম্বর অর্থাৎ এনআইডি নম্বর থাকতে হবে। দুই নম্বর হচ্ছে এসএসসি দাখিল সমমান সনদ অনুযায়ী শিক্ষক কর্মচারীগণের নাম এসএসসি, দাখিল সমমান সনদপত্র, এমপিও শিট ও জাতীয় পরিচয়পত্রের নাম একই রকম থাকতে হবে। মনে রাখবেন যে আপনার সার্টিফিকেট এবং আপনার এমপিও শিট এবং আপনার জাতীয় পরিচয়পত্রের যেই নামটা আছে সেটা যেন একই থাকে। 3 নাম্বার হচ্ছে যে যে সকল কর্মচারীর এসএসসি, দাখিল বা সমমান সনদ নেই, তাদের যে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সনদ, এমপিও শিট ও জাতীয় পরিচয়পত্রের নাম একই রকম থাকতে হবে। 4 নাম্বার হচ্ছে ব্যাংক হিসাবে নাম শিক্ষক কর্মচারীগণের নিজ নামে থাকতে হবে এবং ব্যাংকের নাম, শাখার নাম ও রাউটিং নম্বর। শিক্ষক কর্মচারীগণের ব্যাংক হিসাব নম্বর, যেটা অনলাইন ব্যাংক হিসাব নম্বর 13 থেকে 17 ডিজিটের হতে হবে। এবং 7 নম্বর হচ্ছে শিক্ষক কর্মচারীগণের জন্ম তারিখ, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, জন্ম তারিখ। এরপর হচ্ছে শিক্ষক কর্মচারীগণের বেতন কোড ও বেতন কোডের ধাপ, শিক্ষক কর্মচারীগণের মোবাইল নম্বর। সকল তথ্য সঠিক না থাকলে, এই বিষয়টা আপনারা খুব মনোযোগ সহকারে শোনেন, যে সকল তথ্য যদি সঠিক না থাকে ই এফ টি এর মাধ্যমে প্রেরিত এমপিও এর অর্থ শিক্ষক কর্মচারীর ব্যাংক হিসাবে জমা হবে না। উল্লেখিত তথ্যসমূহ প্রতিষ্ঠান প্রধানগণের মাধ্যমে অনলাইনে সংগ্রহের জন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে শীঘ্রই ইএমআইএস সফটওয়্যারের লিঙ্ক সহ প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। এমতো অবস্থায় উল্লেখিত তথ্যসমূহ সঠিকভাবে সংগ্রহ করে প্রস্তুত থাকার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষক কর্মচারীগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। প্রিভিয়াস, এইটাই ছিল সেই নোটিশটি এবং এই বিষয়গুলো, এই যে 1 থেকে 9 পর্যন্ত যেই বিষয়গুলোর কথা বলা হয়েছে সেই বিষয়গুলো যেন সঠিক হয় এবং সেই বিষয়গুলো আমাদের খুব সাবধানতার সহিত সেগুলো পূরণ করতে হবে বা সেই তথ্যগুলো দিতে হবে। আপনারা জানেন যে ইএফটির মাধ্যমে অলরেডি সরকারি প্রাথমিক বিদ্যালয়দের দেওয়া শুরু হয়ে গেছে এবং তাদেরকে একটা ফর্ম প্রথমে দেওয়া হয়েছিল এবং এই ফর্মটা পূরণ করা তাদের জন্য প্রয়োজন ছিল এবং তারা অলরেডি পূরণ করেছে, তারা তাদের পরবর্তী ধাপে এগিয়ে যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদেরও হয়তোবা এই এমপিওভুক্ত শিক্ষকদেরও হয়তোবা সেরকম একটি ফর্ম আসতে পারে। আপনারা যদি দেখতে চান যে প্রাইমারির সেই ফর্মটি কীভাবে পূরণ করতে হয়েছে বা কীভাবে পূরণ করা হয়েছে, তাহলে আপনারা আই বাটনে, আমার ভিডিওর আই বাটনে ক্লিক করে দেখবেন, ওখানে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখতে পাবেন যে কি কি তথ্য লাগতে পারে আমাদের। প্রিভিয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি লাইক দিবেন, শেয়ার করবেন এবং সেই সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে শিক্ষার যে কোনো নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে একটা নোটিফিকেশান যায়। সেই কারণে অবশ্যই বেল বাটনেও ক্লিক করে রাখবেন। আর যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।